আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সবাই কিন্তু সবার মতো করে কাজে বসে গেছে। আর ওই যে দেখেন, চশমা পইরা নিজের মনের সুখে কাম করতেছে আর কি। আছে কি মনটা খারাপ? কেউ কেউ মাতার না রে, মাতার না রে, কি মনটা খারাপ নি? হ্যাঁ, ও চশমালা খালা, ও চশমালা খালা, এ খালা, আজকে মনটা খারাপ মনে হয় না? একদম ঠিক আছে। আমি অনেক খুশি হয়েছি খালার মনটা আজকে খারাপ। তার পিছনে কারণটা কি সবারে বলমু? হ্যাঁ, কথা কন না কেরে? কেমনে বলমু? আপনিই বলেন।
কি বলেন, 10টা বাজে?
খালায় 10টা বাজে আসে, এই জন্য খালার মন খারাপ। সবাই আসে 9টার মধ্যে, খালা একা আসে 10টার মধ্যে। খালা যদি সকাল 9টা বাজে আসতো, তাহলে খালা আরেকটু কাম বেশি করতে পারতো। কারণ খালায় তো 10টা বাজে আসে সেটা বড় কথা না, খালার বাড়িতে যারা থাকে এরা সবাই 9:30টার পরে আসে। হ্যাঁ গো, কি করবো? এই যে একজন।
তারা তো বস করে এলে বলে। আমি তো খানা দানা লইয়া তারপর লইয়া আইতো।
না, খানা দানা নিয়ে আসেন। আচ্ছা থাক, সেটা।
রুটি বানায়, চা বানায়, ভাত রান্ধে, তরকারি গরম দেয়, দিয়ে তারপর আগে নাস্তাটা দেয়, তারপরে আমারে দেয়।
তা আপনি ঘুমের থেকে ওঠেন কয়টা বাজে সেটা বলেন।
তারা থাকতে দেন, গোসল করা দেয়।
আচ্ছা, তারা থাকতে আমি কিছু বুঝি না, আপনি ওঠেন কয়টা বাজে সেটা বলেন। আপনার অফিস টাইম হচ্ছে 9টা বাজে, আপনি ঘুমের থেকে ওঠেন কয়টা বাজে?
8টা বাজে উঠি, যখন উঠি সেটা উঠি।
তা আপনার কেউ ডাক দেয় না?
যায়, ডাক দেওয়ার সাথে সাথে উঠি।
ডাক দেওয়ার সাথে সাথে ওঠেন?
না।
আচ্ছা।
অফিসের কথা বলে তো আমি বাবা মানি।
ঠিক আছে, দেখবো না কালকে কয়টা বাজে আহেন।
কালকে আমি ঘুমাতে একটু এনে গোসল করে।
ও, কইলেন, আমার কোনো অসুবিধা নাই।
ভাত তরকারি তারা নিয়ে
ও, নিয়ে আইবো, অসুবিধা কি?
না, কেন রান্না খাইবো? তার মানে কি?
হ্যাঁ, এটা আমার কোনো অসুবিধা না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি প্রতিদিন যদি 1 ঘন্টা করে লেট করে আসেন, তা 1 ঘন্টা করে হিসাব করে দেখেন মাসে আপনার কয় ঘন্টা হয়?
প্রতিদিন তো হয়।
তো প্রতিদিন না হয়, আচ্ছা, অ্যাটেন্ডেন্স খাতা দেখাইতে পারবো কিন্তু খালা আপনার আমি। আপনি কয়দিন 9টা বাজে আইছেন সেটা বলেন। হ্যাঁ, এই যে কয়টা খালাদের পাতা লাগানো হয়ে গেছে আর কি। এটা আজকে আর বক্স করবে না, এগুলা কালকে বক্স করবে। এই যে পাতা লাগানোর পর জিনিসটা কেমন হয়েছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে, দেখাই। ন্যাচারাল জিনিস তো, যেভাবে রাখি সেভাবে সুন্দর, তবে এবার মনে হয় একটু বেশি সুন্দর হয়েছে। তো এখনো শিওর না, এগুলা চেক করতে গেলে দেখা যাবে যে এগুলা চেক করতে গেলে সারাদিন পার হয়ে যাবে, সমস্যা খুঁজা খুঁজা বের করবে খালি। কিছু জিনিস আছে খুব সুন্দর আর কি, হাত দিলেই বোঝা যায় যে কতটা সুন্দর। আর কিছু জিনিস আছে একটু সমস্যা, সেগুলা এই দূর থেকে দেখলেই বোঝা যায় যে আসলে সমস্যাটা কোথায়।
তো এই হচ্ছে ঘটনা। অনেক গ্যাপ আছে কিন্তু এটার মধ্যে, এই যে এটার মধ্যে এই দেখেন পাতা টাতা লাগানো শেষ, কিন্তু এটার মধ্যে একটা সমস্যা আছে। দেখেন তো সমস্যাটা কি,
একটু গাছ লাগলো
আর কি লাগবো? সমস্যাটা খুঁজে বাইর করেন তো।
এনে একটা ফুল
হ্যাঁ, একটা ফুল নাই, আর ওদের তো চোখ নাই,
এইটা কি কেউ দেখছে না তারা? ওটা আমার লাগে না, তিনটা মতন দিছে কিন্তু মাঝখানে গাছটা দিলে চিপকে জায়গা
এটাই তো খরচ বাড়ায়।
খরচ মারা খা সব দিকে দুইটা এটা থাকবো, তিনটা ধরবো না।
হ্যাঁ, সেটা তো ধরবে, কিউসি ডিপার্টমেন্টে গেলেই তো এক একটা এক এক রকম দেখলেই তো ধরবে। এই যে দেখেন পাতার ভিতর, এই অ্যারেঞ্জমেন্টের ভিতর কত গ্যাপ, এগুলো কি চোখে দেখে না? দেখছেন গ্যাপটি খালা
কেমন তারা লাগারে বাবা,
কেডা লাগাইছে? এটা একটু আমার একটু ডাক দেন।
যে আমার লাগানো না, আমার লাগানো হচ্ছে পুরান পাতা। এই যে গাছ গ্যাপটা
বুঝছি। কেডা কেডা লাগাইছে পাতা?
বন্যা লাগাই ইয়ে লাগায়।
বিলকিসে লাগায়, বর্ণার বিলকিসরে আমি ধরতাছি এখন।
গাছটা টানিয়ে দিলি সারে না দেখো গ্যাপটা আছে না,
এটাই কই। এই তোমরা এগুলা কি লাগাইছো? এগুলা এত গ্যাপ কেন? হ্যাঁ, এই যে এগুলার ভিতরে কই কই জানি দেখলাম, দেখো তো কত গ্যাপ কেন?
এই গাছটা দেখ, আমার তো এই গাছটা আমি টানিয়ে দিলি,
গাছটি তো টাইনা দেওয়া যায়, দেওয়া যায় না?
যেখানে গাছ ভাতারা দিবি এখানে গাছ না, তাহলে কোনো সমস্যা নেই।
অনেক গ্যাপ। এটি চেক করতে গেলে তো সে বিরক্ত লাগে। হ্যাঁ, সে সারাদিন 300-400 চেক করতে গেলে সারাদিন পার হয়ে যায় গা। বারবার করে কই একটা জিনিস করার আগে একটু সুন্দর করে দেখলেই কিন্তু হয়ে যায়।
এই যে জায়গাটার গাছটা আছে, এই জায়গাটার গাছটা আছে তো, এই জায়গাটা গ্যাপ, গাছটা এনে লইছি টান দিয়া, এনে ভাতারা দিয়ে দেবো। এই
এই তো গ্যাপ বন্ধ হয়ে গেল। কাজ যদি এত বছর পর আইসা যদি তোমাদের কাজ শিখাইতে হয় তাহলে আর কিছু বলার নাই, বুঝছো? এই যে দেখো, এই যে এটা পাতা লাগাইছে কেটা, এটা কি? এই যে দেখো, এটা সদরঘাট দেখা যায়, দেখছো এটা কি? আমি বারবার করে কইতাছি, কইলাম পাতা লাগানোর সময় চেক করে একবারে লাগাবা। আমি কিন্তু এই এডি নিয়ে কিন্তু বয়ে থাকবো না সারাদিন।
তারা এটা কেন লাগাইছে, একটা হুলই নেই।
এই একটা খুঁজা বের করলাম, এর পাতা লাগাইছে, ফুলই নাই অ্যারেঞ্জমেন্টের ভিতরে পাতা। এটি বিলকিসের কাম, এই যত গ্যাপ আছে সব বিলকিসের আমি মনে করি। ওর পাতা লাগাই না স্টাইল এই যে এরকম। আমি হেসুম সকালবেলা এক হয়ে গেছি যে তুই অন্য কামে যাই বিলকিস, তুই পাতা লাগাইস না, তুই অন্য কাম কর গা, সেটা ভালো। তার একটু সকালবেলা আমি ডাক দিছি, তার পাতা লাগাই না সুন্দর হয় না। আপনারই পারবেন না খেলা পাতা লাগাইতে আজকে
একলা একলা
বন্যার লইয়া?
আর লোক না তো আমি কাম করে মজা লাগে
কালকে কি বাস সাজাইতে পারবেন?
কাম পাতা
বাস সাজাবেন নাকি ন্যাচারাল গার্ডেন ধরবেন কালকেও?
ইচ্ছা তুমি যখন নাচের কাছে যাতে মুছতে তারা সঙ্গ লাগবো না
তো যাতে মস্ত মস্ত আপনার রয়ে যাবো না কালকে?
কি বাস
ইয়া বাস ধরেন কালকে রুনাই শেষ করে নেবো। আপনি কি কালকে ন্যাচারাল গার্ডেন ধরতে পারবেন?
ও গাছটা দিলে করলাম বেল লাগাইতে ফুল লাগাইতে কিছু নাই।
জিনিস রেডি করে রাখছে, কাজে লাগাই নাই।
ও দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন কালকে কোনটা ধরবেন। ন্যাচারাল গার্ডেন লাগাইলেও পারেন। ন্যাচারাল গার্ডেন একদিনই কি 100 শেষ করতে পারবেন?
হ্যাঁ।
পাতা পোতা লাগাই কমপ্লিট?
হ্যাঁ, তারা করবো, তারা ওরা করবো না।
তারা বারে করবো, তারা কালকে বক্সে যাবো না।
তা আমি তো কইরাম, ফুল লাগাই সেরা করলাম, পাতা লাগালাম।
যে কটা পারেন,
পাতাও গাছে তো।
যে কটা পারেন, কোনো অসুবিধা নাই যে করতে হবে এমন কোনো কথা নাই। পারলে শোনেন, পারলে দৌড়েন, না পারলে না দৌড়েন। যদি মনে করেন যে পারবেন তাহলে দৌড়েন, আর যদি মনে করেন যে না অন্য কিছু করবো তা হেরেও করতে পারেন।
তারপর তো মনে করে একলা ফুল লাগাইতে 2200 2300 ফুল লাগাইতে যাবো কষ্ট।
2200 2300 ফুল লাগবে, 100 ভিতরে 700 ফুল লাগবে, 2200 2300 কেমন হয়?
ফুল না তো মনে কর 200 ফুল লাগাইলাম, বেলি লাগাইতে হইবো 500।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে শেষ করতে পারবেন না?
ও হ্যাঁ, টাইম আছে দুদিন।
হ্যাঁ
হ্যাঁ, পাইলাম।
ঠিক আছে, তাহলে ন্যাশনাল গার্ডেনটি ধরে লেন। কালকে তো রুনার বাস ধরে লেবো না, আমি স্টিক কুস্টিক যেগুলো আছে।
একজনে ঘাস লাগাই দিব, আমি পাইলাম।
হ্যাঁ, এই হলো কাজের পরিস্থিতি। এই যে খালার কাজ, খালার টেবিল, এই যে খালা। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
একজন খাইলে দেবো,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আমি একটা করে ইয়ে দেবো।